নমস্কার বন্ধুরা, welcome to P G N Bangla. প্রথমেই সকলকে জানাই শুভ স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওতে আমরা মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দলের বেশ কিছু ছোট ছোট তবে ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আলোচনা করব, ডার্বির টিকিট সংক্রান্ত ইনফরমেশান দেবো। তো খুব একটা বড় ভিডিও হবে না, তবে ইম্পর্টেন্ট হবে। অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো এবার মেন টপিকে আসা যাক। প্রথমে কথা বলবো ইস্টবেঙ্গল দলকে নিয়ে। তো গতকাল ইস্টবেঙ্গলের ম্যাচ ছিল তুর্কমেনিস্তানের ক্লাব আলটাইন আসেরের সঙ্গে, যে ম্যাচটা ইস্টবেঙ্গল তিন দুই গোলে হেরে যায় এবং সেই সঙ্গে এএফসি চ্যাম্পিয়ন লিগ টুতে খেলার স্বপ্নটাও ভেঙে যায়। সত্যি কথা বলতে কি হতাশাজনক রেজাল্ট ইস্টবেঙ্গলের জন্য। কারণ দেখো, সামনের দলটার মার্কেট ভ্যালু মাত্র এগারো কোটি টাকা, সেখানে ইস্টবেঙ্গল তেতাল্লিশ কোটি টাকার দল নিয়ে, পাঁচটা বিদেশি প্লেয়ার নিয়ে এবং সবথেকে বড় কথা নিজেদের হোম সাপোর্টের সামনে খেলেছে, কিন্তু তারপরেও ম্যাচটা হেরে গেছে ইস্টবেঙ্গল। যদিও শুরুতেই এক গোলের ব্যবধানে এগিয়ে যায়, তবে ধীরে ধীরে আলটাইন আসের ম্যাচে ফেরে, পরপর তিনটে গোল করে। আর ইস্টবেঙ্গলের ডিফেন্স কিন্তু জঘন্য খেলেছে কাল। তবে অ্যাটাকে মাদিহ তালাল আর সল ক্রেসপোকে বেশ ভালো লেগেছে, বাকি প্লেয়ারদের নিয়ে বিশ্লেষণ না করাই ভালো। আর একটা জিনিস কি, এই ইস্টবেঙ্গল দলটাকে অনেক দিন ধরেই কিন্তু প্র্যাকটিস করাচ্ছে কার্লোস কুয়াদ্রাত। তো সেখানে Dimitrios Diamantakos, Cleiton Silva, Jeakson সিংয়ের মতো প্লেয়াররা পুরো ম্যাচ খেলতে পারছে না। লাস্টের দিকে তো দেখলাম সল ক্রেসপো ক্লেইটন সিলভার জন্য একটা বল বাড়ালো, ক্লেইটন সিলভা এমনি এমনিই পড়ে গেল বক্সের বাইরে। তার মানে নিশ্চয়ই ফিটনেসের যথেষ্ট অভাব আছে। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু যথেষ্ট ভালো প্লেয়ার এনে দিয়েছে কার্লোস কুয়াদ্রাতের হাতে, প্র্যাকটিসের জন্য যথেষ্ট সময় পেয়েছে, ডুরান্ড কাপে দুটো কম্পিটিটিভ ম্যাচ খেলেছে, তবুও হতাশাজনক রেজাল্ট। ওভারঅল দেখতে গেলে ইস্টবেঙ্গলের যা স্কোয়াড ছিল আর তারা যদি সেরা ফুটবলটা খেলতে পারত, তবে এই ম্যাচটা জিতে এএফসি চ্যাম্পিয়ন লিগ টুতে কোয়ালিফাই করে যেত ইস্টবেঙ্গল, কিন্তু সেটা আর হলো না। তবে খুব একটা হতাশ হওয়ার কিছু নেই ইস্টবেঙ্গল ফ্যানেদের জন্য, কারণ ইস্টবেঙ্গল এবার খেলবে এএফসি চ্যালেঞ্জ লিগ, যেটা এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর থেকে অনেকটাই সহজ। এই বিষয়ে পরে ডিটেলসে একটা ভিডিও বানিয়ে দেবো। আর কালকের খেলা নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। এবার আসি Durand Cup দু হাজার চব্বিশের ডার্বি ম্যাচের টিকিটের কথায়। গত দশ তারিখ তো ডার্বির অনলাইন টিকিট দিয়েছিল, যাদের ভাগ্য ভালো ছিল তারা বুকিং করতে পেরেছে, আর যারা বুক মাই শো থেকে বুকিং করতে পারেননি তাদের জন্য অফলাইনে টিকিট কাটার সুযোগ এসে গেছে। আগামীকাল মানে ষোলোই আগস্ট সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত অফলাইনে টিকিট দেওয়া হবে। যারা মোহনবাগান গ্যালারির টিকিট কাটবে তারা মোহনবাগান ক্লাব হাউস থেকে পেয়ে যাবে, আর যারা ইস্টবেঙ্গল গ্যালারির টিকিট কাটবে তারা ইস্টবেঙ্গল ক্লাব হাউস থেকে টিকিট পেয়ে যাবে। আর একটা কথা, আগামীকাল কিন্তু আসতে চলেছে ডার্বির ম্যাচ প্রিভিউ ভিডিও।
এই ভিডিওতে কমেন্ট করে জিতে যাবে আমাদের চ্যানেলের তরফ থেকে একটি আকর্ষণীয় পুরস্কার। তো গাইজ, আগামীকালের ভিডিও কিন্তু কেউ মিস করো না। এবার মোহনবাগান নিয়ে একটা ছোট্ট আপডেট আছে, সেটা তোমাদের জানিয়ে দিই। ডুরান্ড কাপের স্কোয়াডে কিন্তু জেমি ম্যাকলারেন আর দিমিত্রি পেত্রাতোসের নাম রেজিস্টার করিয়ে নিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। কাল পর্যন্ত রেজিস্ট্রেশন করাতে বেশ প্রবলেম হচ্ছিল, তবে এখন সেই প্রবলেম সলভ হয়ে গেছে। আঠেরো তারিখ ডার্বিতে জেমি ম্যাকলারেন আর দিমিত্রি পেত্রাতোসকে সবুজ মেরুন জার্সি পরে মাঠে দেখতে চলেছি আমরা। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.